আমার কাছে মনে হয় ডিমের কোরমা রান্না করাটা এক প্রকার আর্ট। শুধুমাত্র গ্রেভিতে ডিম ছেড়ে দিয়ে দুই একটা বলক দিলে কিন্তু ডিমের কোরমা হয়ে যায় না। ডিমের কোরমা রান্নার জন্য অনেকগুলো টিপস আপনাকে ফলো করতে হবে। সেসব টিপস সহই থাকবে আমার আজকের রেসিপি। এই পদ্ধতিতে ডিম কোরমা করলে যে কেউ আপনার প্রশংসা করতে বাধ্য। প্রথমে ডিমগুলোকে সেদ্ধ করব। এর জন্য পানির মধ্যে এক চা চামচ লবণ দিয়ে পাঁচটা ডিম আমি দিয়ে দিচ্ছি। আর সেদ্ধর এক ঘন্টা আগে আমি ডিমগুলো ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। বিশ মিনিট সময় ধরে আমি সেদ্ধ করেছি, একদম হার্ড বয়েল করে নিতে হবে। এরপর ঠান্ডা পানিতে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, যেন ডিমটা পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। সরাসরি গরম পানি থেকে উঠে ডিম না ছিলে ঠান্ডা পানিতে রেখে ছিললে দেখা যায় ডিমগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে বয়েল হয়ে আসে। আর আপনার ডিমগুলো যখন আপনি ছিলবেন তখন মাংসটা নষ্ট হওয়ার চান্সেস অনেকটাই কমে যায়। সবগুলো ডিম আমি একই রকমভাবে ছিলে নিব। ডিম সেদ্ধর সময় ডিমগুলো অবশ্যই লবণ দিবেন, এতে করে ডিমগুলোতে যদি টাটকা ডিমও থাকে তাহলে সেক্ষেত্রে নষ্ট হবার চান্সেসটা অনেকটাই কম থাকে। সবগুলো ডিম ছিলে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে এইভাবে একটু পেট বরাবর চিড়ে দিব। এতে করে রান্নার সময় গ্রেভিটা ডিমের ভিতরে খুব সুন্দরভাবে যাবে, যেটা খেতে ভালো লাগবে। রান্নার জন্য ফ্রাইং প্যানে আমি কিছু তেল দিয়ে দিচ্ছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব একটা দারচিনি আর ছোট্ট একটা তেজপাতা, আর দিয়ে দিব দুই টেবিল চামচ কুচি করা পেঁয়াজ। কোরমা রান্নায় কিন্তু কোনো প্রকার গরম মশলা ইউজ করা যাবে না, এতে করে ডিমের কোরমার টেস্ট খারাপ হয়ে যায়। শুধুমাত্র একটা দারচিনি আর ছোটো একটা তেজপাতা দিবেন, এতে করে ডিমের কোরমা স্মেলটা কিন্তু অনেক সুন্দর হয়। পেঁয়াজগুলোকে বাদামি কালার করে ভেজে অল্প পরিমাণে বেরেস্তা আমি উঠিয়ে রাখলাম। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে এক চা চামচ লবণ আর তিন টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এরপর এখানে চীনা বাদাম বাটা দিয়ে দিলাম এক চা চামচ থেকে একটু বেশি। এখানে আট দশটা বাদাম এবং সাথে আট দশটা কিশমিশ দিয়ে বেটে নিয়েছি। এরপর এখানে জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচ আর মৌরি বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। টক দই দিয়ে দিলাম এক টেবিল চামচ। মশলাগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। ফার্স্টে কিছুক্ষণ সময় ধরে একটু নেড়েচেড়ে নিলাম, যেহেতু নিচে লেগে যাচ্ছিলো। এরপর এখানে ঘি দিয়ে দিলাম এক চা চামচ। ঘিটা আমি প্রথমেই দেইনি, কারণ এইভাবে ঘিটা দিলে দেখা যায় স্মেলটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। এখন আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। মিষ্টি পরবর্তীতে কম মনে হলে আবারও দিব। কোরমার মশলাটাকে প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন একদমই কোনো প্রকার মশলার কাঁচা গন্ধ না থাকে। প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিব। উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন এখানে খুব সামান্য একটু দুধ দিয়ে ডিমগুলো সব দিয়ে দিব। ডিমের কোরমা রান্নার জন্য ডিমটাকে অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যার কারণে ডিমগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কষাবো। পাঁচ মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব এবং আবারও সেমভাবে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। দুধ দিয়ে ঠিক পাঁচ মিনিটের মতো আবারও ঢেকে রান্না করব। ডিমগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ না ডিমের কালার এইরকম একটু ব্রাউনিশ হয়ে যাচ্ছে। এখনও অনেকটাই সাদা আছে, যার কারণে ঢাকনা উঠে নেড়ে চেড়ে আবারও খুব সামান্য একটু দুধ দিয়ে ঠিক আবারও পাঁচ মিনিটের মতো আমি কষাবো।
মিষ্টি কিছুটা কম হয়েছে, যার কারণে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। টোটাল পনেরো মিনিট সময় ধরে ডিমগুলো আমি কষিয়ে নিয়েছি। ঠিক ডিমের কালার যখন এইরকম ব্রাউন হয়েছে এই সময় পর্যন্ত আমি ডিমগুলো কষিয়েছি। এখন ঝোলের জন্য দুধ দিয়ে দিলাম আরও হাফ কাপ, আর দুটো কাঁচামরিচ, সাথে একটা কাঁচামরিচ দুভাগ করে দিয়েছি। এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি, আর কিশমিশ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। একটু নেড়ে চেড়ে দিয়ে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করব। চুলা হালকা আঁচে দিয়ে রান্না করব, এতে করে ডিমের কোরমার টেস্টটা অনেক বেশি ভালো হয়। এইভাবে রান্না করলে ডিমের ভেতরে গ্রেভিটা প্রপারভাবে যায়, যেটা খেতে ভালো লাগে। নামানোর একদম আগ মুহূর্তে ব্রেস্তা দিয়ে দিলাম এক চা চামচের একটু বেশি, আর এখানে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। গ্রেভিটা ঠিক এইরকম পরিমাণে ভারী হলে তবে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর ডিমের কালার কিন্তু চেঞ্জ হয়ে ঠিক এমন হবে, এইরকম ডিমের কালার হবে এবং গ্রেভিটা ঠিক এরকম ভারী হলে তবে কিন্তু ডিম কোরমাটা খেতে বেশি ভালো লাগে। ডিম কোরমা রান্নায় আপনাকে অবশ্যই জিরা বাটা এবং মৌরি বাটাটা দিতে হবে, তবে অবশ্যই সেটা টাটকা হতে হবে, ফ্রিজে থাকা না। আপনি যখন কোরমাটা করবেন তখন এই মশলাগুলো বেটে রান্নাটা করবেন, এতে করে ডিম কোরমাটা অনেক বেশি মজা হয়। নতুন রাঁধুনিরা চাইলে আমার এই টিপসগুলো ফলো করে কিন্তু ডিম কোরমাটা করতে পারেন, এতে করে সবার অনেক বেশি প্রশংসা পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।